হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এলাম নতুন একটা ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমরা এখন সবাই জানি যারা ভারত ভ্রমণ করে থাকি তাদের ভিসা পাওয়াটা যে এখন কতটা কঠিন। ভারত সরকার এখন কিন্তু কোনোভাবেই বাংলাদেশিদের ভিসা অ্যাভেলেবেল করছে না, বা ভারত সরকার সীমিত পরিসরে বাংলাদেশিদের জন্য ভিসা দিচ্ছে, সেটা খুবই কষ্টসাধ্য মানুষের ভিসা পাওয়া। আমরা সবাই জানি এখন তিন ধরনের ভিসা ভারত সরকার বাংলাদেশিদের জন্য দিচ্ছে, সেটাও পাওয়াটা কিন্তু খুব কষ্ট। একটা হলো একটা medical visa, একটা ডাবল এন্ট্রি ভিসা, একটা স্টুডেন্ট ভিসা। এই তিন ধরনের ভিসা বাংলাদেশিদের জন্য ভারত সরকার উন্মুক্ত করে রাখছে, সেটা খুবই সীমিত আকারে, যেটা কিছুদিন আগেও অ্যাভেলেবেল ভিসা পাচ্ছিল, অ্যাভেলেবেল না হলেও দেখা গেলো পাঁচশো থেকে এক হাজার স্লট কিন্তু মানুষ পাচ্ছিল, সেটাও কিন্তু এখন দিচ্ছে না। এখন রিসেন্টলি আরও কমিয়ে দিয়েছে ভারত সরকার বাংলাদেশিদের জন্য, এতটা কমিয়ে দিয়েছে যে এখন কিন্তু একশো থেকে দুশো স্লটও পাওয়া যাচ্ছে না। এরকম একটা ব্যাপার হয়ে গেছে যে এতটা কম বাংলাদেশিদের জন্য ভারত সরকার ভিসা দিচ্ছে, সেটা পাওয়াটাও এখন খুব কষ্টসাধ্য একটা ব্যাপার। তো আজকের এই ভিডিওতে আমি জানাবো যে কিভাবে আপনারা এই এর মধ্যে থেকেও সহজে কিভাবে আপনারা ভিসা করতে পারবেন। তিনটি উপায় আপনাদের বলবো যে এই তিনটি উপায়ে কিন্তু আপনারা সহজে ভিসা করতে পারবেন। প্রথম যে উপায়টা হলো আমরা জেনারেল যেভাবে আমরা ভিসা করি, ভিসা ফাইল আমরা অনলাইনে সাবমিট করব, সাবমিট করার পরে টাকা জমা দেবো, টাকা জমা দিয়ে আমরা ভিসা জমা দেবো। এই যেভাবে আমরা সাধারণভাবে যেটা করে থাকি, এইভাবে যদি আপনি করতে পারেন সেটা তো খুবই ভালো, তাহলে আপনার আর কোনো ঝামেলা হবে না, আপনি সহজে ভিসা দিতে পারবেন। আরেকটি যে উপায়টা বলবো, যে উপায়ের মাধ্যমে আপনি সহজে ভিসা করতে পারেন, সে যদি আপনি যদি তাদের আপনি যদি ভারতীয় হাইকমিশনকে বোঝাইতে পারেন যে আমার ভিসাটা খুবই গুরুত্বপূর্ণ বা ভিসা আমার লাগবেই, হ্যাঁ, এবং আপনি তাদেরকে বোঝাতে পারেন যে না আমি এই ভিসা পাওয়ার যোগ্য, তাহলে কিন্তু আপনি খুব সহজে ভিসা পাবেন। সেটা কিভাবে হতে পারে, সেটা হলো এখন কিন্তু তিন ধরনের ভিসা দিচ্ছে তারা, সেটা আপনারা আমরা সবাই জানি। একটা হলো medical visa, একটা স্টুডেন্ট ভিসা, একটা ডাবল এন্ট্রি ভিসা। এই তিন ধরনের ভিসার ক্ষেত্রে আপনাকে প্রমাণ করতে হবে যে আমার যাওয়াই লাগবে। যেমন ধরেন আপনি ধরেন আপনি মেডিকেলের জন্য ট্রিটমেন্টে যাবেন, সেক্ষেত্রে কী হবে, আপনার যে মেডিকেল যে মেডিকেলের জন্য যে ট্রিটমেন্টে যাবেন, যে আপনার মেডিকেলটা খুবই দরকার, যেরকম ধরেন আপনার কোনো জটিল কোনো সমস্যা আছে, জটিল কোনো রোগ আছে, সেই ধরনের কাগজপত্র আপনি যদি ভারতীয় হাইকমিশনকে মেল করতে পারেন, ওভার the ফোনে আপনি বলতে পারেন, বা সরাসরি ভারতীয় হাইকমিশনে যেয়ে আপনি যদি তাদের দেখাতে পারেন বা তারা তাদেরকে বোঝাইতে সক্ষম হন যে আমার ভিসাটা খুবই দরকার, এবং তারা যদি মনে করে যে না, ভিসা পাওয়ার আপনি যোগ্য, তাহলে কিন্তু আপনি খুব সহজে ভিসা পাবেন, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু ভিসা পেয়ে যাবেন। এভাবে আপনারা ট্রাই করে দেখতে পারেন। যাদের এরকম ক্যাপাবিলিটি আছে যে আপনি তাদের বোঝাইতে পারবেন যে আমার ভিসাটা খুবই দরকার, তাহলে কিন্তু আপনি সহজে ভিসা পাবেন। তিন নাম্বার উপায়টা হলো, যদি আপনার পরিচিত ভারতীয় কোনো নাগরিক থাকে, সে যদি আপনাকে রিকোয়েস্ট বা স্পন্সর পাঠায়, সেক্ষেত্রে আপনি কিন্তু ভিসা পাবেন। এই স্পন্সর বা রিকোয়েস্ট পাঠানোর নিয়মটা হলো, ভারতীয় নাগরিক যে আপনার পরিচিত, সে যদি ভারতীয় কোনো সরকারি দপ্তরে বড় পজিশনে চাকরি করে, সেই কিন্তু চিঠিটা আপনার নামে দিতে পারবে। সেই চিঠিতে কি থাকবে, আপনার নাম এবং আপনি কি কারণে ইন্ডিয়াতে ভ্রমণ করবেন তার একটা সুস্পষ্ট বিবরণ থাকতে হবে, এবং আপনি যে বাংলাদেশে কোনো আইনি কোনো বেআইনি কাজ করেননি বা দেশবিরোধী কোনো কাজে জড়িত নাই, এমন কথাও কিন্তু সেই তার চিঠিতে লেখা থাকবে। এবং আপনি ইন্ডিয়াতে যে যে এমন কোনো কিছু করবেন না, সেও কিন্তু তার একটা দায়ভার নিয়ে এরকম একটা চিঠি তৈরি করে যদি ভারতীয় হাইকমিশনকে দিতে পারে এবং ভারতীয় হাইকমিশন দেখে যদি সেটা অ্যাকসেপ্ট করে, তাহলে আপনার ভিসা কিন্তু খুব সহজে হয়ে যাবে। তো এই তিন উপায়ে আপনারা কিন্তু খুব সহজে ভিসা করতে পারেন। আজকের এই ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আপনি কমেন্টে জানাবেন, আমি সেই মতামতের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এরকম ভিসা রিলেটেড ভিডিও যদি আরও বেশি বেশি দেখতে চান তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।